নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার আর এখন সকাল আটটার মতো বাজে। আমার আজকের ব্লগটি এখন থেকে শুরু করলাম। আজ আমার বড় ছেলের টিউশনে উইকলি এক্সাম আছে, আর এক্সামটা দশটা থেকে আছে। ও রেডি হয়ে যেই সাবজেক্টটি এক্সাম আছে ওই সাবজেক্টটি আরেকটু রিভাইজ দিয়ে নিচ্ছে। ছোটো ছেলেকে টিফিন দিয়েছি। এদিকে আজ আমার জবা ফুলের গাছে ভারী সুন্দর একটি জবা ফুল হয়েছে। আর আমার এই ছোট্ট বারান্দার ওই পারে দেখুন, যেখানে আনারস গাছ, ওই গাছের গোড়ায় একটি পায়রা পাখি দুটি ডিম দিয়েছে। ডিমটা অবশ্য কয়েকদিন আগেই দিয়েছে, এখন প্রায় বাচ্চা ফোটার সময় হয়ে এসেছে। পায়রাটা দেখুন একেবারে ভয় খায় না, দুই তিন হাত মাত্র দূরেই আমরা রয়েছি, কিন্তু ও ঠিক ডিমে তা দিয়ে যাচ্ছে। চলুন, ওদিকে আমার আর বড় ছেলের চা খাওয়ার সময় হয়েছে, চা রেডি, সঙ্গে একটু বিস্কিট, এটাই আমাদের টিফিন। চা খেয়ে নিয়েছি, এখন চলুন ঝটপট করে রান্নার কাজে লেগে পড়ি। আজ আমার রান্নার মধ্যে বেশ ঝামেলা রয়েছে। আজ একটু মোচা চিংড়ি বানাবো। এখানে তো মোচাটা সচরাচর পাওয়া যায় না। ওই মুম্বাইতে যেখানে আপনাদের দাদা কাজ করেন ওখানে মাঝে মধ্যে থোড় মোচা এসবগুলো পাওয়া যায়। মোচাটা তিন চার দিনের মতো হয়ে গেল নিয়ে এসেছে। আমি একটু কুচো চিংড়ি দিয়ে বানাবো, কালকে বৃহস্পতিবার, আজ না বানালে তাহলে আর বানানো হবে না। আর এদিকে ফ্রিজের মধ্যে বেশ কিছু চিংড়ি ছিল, ওটাও বাছতে হবে। মোচার মধ্যে একটু কাঁচা ছোলা দেব। আমার বড় ছেলে পড়তে চলে গেছে, ওর আজকে ওই যে বললাম পরীক্ষা, এক ঘন্টার মধ্যেও চলে আসবে। ছোট ছেলে এখন লেখা হয়েছে, পড়া মুখস্থ করছে। চলুন আমি মোচাটা বাছি। মোচাটার দেখুন ওই যে বললাম তিন চার দিনের মতো আমার বাড়িতেই বাসি হয়েছে। দোকানদারেদের কাছে কতদিন ছিল কেই বা জানে। ডগের দিকের দেখুন একটু ফুলগুলো কালো কালো হয়ে গেছে। এত দাম দিয়ে কিনে নিয়ে আসা মোচা ফেলে দেব? দেশে হলে হয়তো ফেলে দিতাম, কিন্তু এখানে ফেললে তো হবে না। চলুন ডগের দিকের যেই ফুলগুলো একটু বেশি কালো হয়ে গেছে ওগুলো ফেলে দিয়ে বাকিগুলো বেছে নিই। এমনিতে মোচা বাছতে অনেকটা সময় যায়। ওর পরে এখনও কুচো চিংড়িটা তো রয়েইছে। আপনারা মোচাটা কেমন করে বাছেন? আমরা এই যে মোচার সামনে থাকা এই মোটা অংশটা আগে ফেলে দিই, আর মাথার মধ্যে থাকা এই যে লম্বা সরু শীষের মতো আর ওর মধ্যে একটা ছোট্ট গোল অংশ, ওটা ভীষণ শক্ত হয়, ওটাও আমরা ফেলে দিই। যতটা সময় হাতে করে ফেলা যায় ফেলি, ওর পরে বঁটিতে একসঙ্গে চেপে ধরে টেনে ধরলেই খুব সহজে ওগুলো বেরিয়ে আসে। মোচাটা কেটে নেওয়া হয়ে গেছে। চলুন এখন একটু লবণ আর হলুদের জলে ওটা ভিজিয়ে রাখি। মোচা খেতে তো ভারী সুন্দর, কিন্তু বাছতে গেলে হাতটা একেবারে কালো হয়ে যায়। আমারও হাতটা কালো হয়েছে। হাতের কালো ভাবটা একটু কাটানোর জন্য হাতের মধ্যে একটা পাতিলেবুর টুকরো একটু ঘষে নিলাম, আর ওই লেবুরই দু চার ফোঁটা রস মোচার মধ্যে দিয়েছি। দেখুন মোচার রঙটাও কতটা কেটে গেছে। আর আজ ভাবলাম ওই কুচো চিংড়িটাই একটু মশলা মেখে মোচার খোলে করে যদি ভাপাই তাহলে কেমন লাগে। অনেক রকমভাবে তো খেয়েছি, লাউ পাতার মধ্যে, তারপরে কচু পাতার মধ্যে। আজ ভাবলাম একটু মোচার খোলের মধ্যেও একটু কুচো চিংড়ির ভাপা বানাবো। চলুন মোচার তরকারিটা আগে একটু বসিয়ে নিই, নইলে বাচ্চাদের স্কুলে যাওয়ার টাইম হয়ে যাবে, আমার মোচার তরকারি হবে না। আলুটা হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে আগে ভেজে নিয়েছি, আর ওদিকে মোচাটা কেটে রাখা লবণ আর হলুদের জলে যে ভিজিয়ে রেখেছিলাম ওটা গরম জলে ভালো করে ফুটিয়ে জলটা ঝেড়ে ফেলে দিয়েছি। এখানে বেশ কিছু কুচো চিংড়ির মধ্যে যেগুলো একটু বড় সাইজের ছিল সেগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, ওই যে ভাপা বানাবো বলে। আর বেশ কিছু কুচো চিংড়ি লবণ মেখে নিয়েছি, হলুদ মেখে ভেজে মোচার মধ্যে দেব মোচা চিংড়ি বানানোর জন্য। আগেই আমি যখন চিংড়িটা বাছছিলাম ভাত আর ডাল একদিকে বানিয়ে নিয়েছি। মোচা আর আলুটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হয়। ভাজা হয়ে এসেছে। এইবার কাঁচা ভিজিয়ে রাখা ছোলা, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আরও এক মিনিটের মতো ভালো করে ভেজে নেব। মোচা, আলু, হলুদ আর লঙ্কা ছোলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এইবার গ্যাসের আঁচটা বাড়িয়ে ভালো করে ফোটার জন্য ওটা ঢেকে দিলাম। চলুন ওটা ফুটতে ফুটতে একদিকে মোচার জন্য ফোড়ন বানাই। মোচার মধ্যে সবসময় শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিতে হয়। পাঁচ ফোড়ন পছন্দ হোক পাছে না হোক, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিতেই হয়। নিরামিষ বানালে সেখানে আর পেঁয়াজ লাগে না। তখন মোচার মধ্যে একটু জিরে, ধনে, পানমৌরি এইসবের মশলা পড়ে।
আমি এখানে পেঁয়াজ দিয়ে বানাবো, তাই ফোড়নের সঙ্গে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি না, তাই জন্য আজ মোচার মধ্যে আমি মশলা হিসাবে দেব একটু জিরে বাটা। এখানে অবশ্য মোচার মধ্যে যখন চিংড়ি মাছ দিয়ে বানাবো, গুঁড়ো ধনে কিংবা গুঁড়ো জিরেটা খুব একটা ভালো লাগে না, আমার তো পছন্দ হয় না। কুচো চিংড়ি দিয়ে আর ফোড়নের মধ্যে মোচার তরকারিটা আরও দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এইবার এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। আমাদের বাড়িতে মোচার তরকারিটা একেবারে শুকনো পছন্দ না, হালকা হালকা কাদা কাদা মতো ভাব থাকবে কিংবা থোকা থোকা ভাব থাকবে, যার জন্য আমি একটু আগেই ঘিটা দিয়ে একটা ম্যাশারের সাহায্যে আলুগুলো ম্যাশ করে তরকারিটা নামিয়ে নিয়েছি। আপনারা যদি একটু বেশি শুকনো খেতে চান তাহলে শুকনো বানাতেই পারেন। তবে হ্যাঁ, আলুটা যেহেতু থেতো করা হয়, যতক্ষণে ঠান্ডা হবে তরকারিটা আলুটা আরও একটু রসটা টেনে নেয়। চলুন এইবার চিংড়ি ভাপা যে বানাবো বললাম, পাতার মধ্যে মানে লাউ পাতার মধ্যে একটু বানাবো আর দুটো মোচার খোলের মধ্যে বানাবো। তার জন্য চিংড়িটা রেডি করে নিই। ছাড়ানো চিংড়ির মধ্যে লবণ, হলুদ, একটু সর্ষে বাটা, পেঁয়াজ বাটা আর একটু জিরে বাটা, লঙ্কা গুঁড়ো এবং একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। এটা মেখে আমি এখন ঢেকে দেব। ছেলেদের স্কুলে দিতে যেতে হবে। চলুন, ছেলেরা ওদিকে রেডি, ওরা খাওয়া দাওয়া সেরে কমপ্লিট ইউনিফর্মও ওদের পরা হয়ে গেছে, ওরা একটু বসেছে। আমি ঝটপট স্নান করে নিই, নইলে হয়তো ছেলেদের স্কুলে যেতে লেট হয়ে যাবে। স্কুলে ছেলেদের ছেড়ে আমি বাড়ি চলে এসেছি। চলুন এখন ওই যে চিংড়িটা মশলা মেখে রেখেছিলাম ওটাই এখন বানিয়ে ফেলি। মোচার খোলের মধ্যে বানাবো তো ভাবলাম, কিন্তু মুখটা মুড়ে দুই দিকে কীভাবে সুতোর মধ্যে বাঁধবো ওটাই বুঝতে পারছি না। যাক চলুন নতুন জিনিসটা আজ ট্রাই করেই দেখি। আর ফ্রিজে আগের থেকে আমার লাউ পাতা রাখাই ছিল। গেল সপ্তাহে আপনাদের দাদা লাউ শাক নিয়ে এসেছিলেন, তো আমি একটু ভাপা তরকারি কিংবা মাখাগুলো বা পাতুরি খেতে ভীষণ পছন্দ করি, সেটা কুচো মাছ কিংবা কুচো চিংড়ি কিংবা বড় মাছেরই হোক না কেন। তো সেই প্ল্যান করেই লাউ পাতা কয়েকটা রাখা। এখন মোচার খোলের মধ্যে আগে মশলা মাখা চিংড়ি দিয়ে ওর ওপর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনাদের দাদা এবং দুই ছেলে একটু কম খায়, সেই হিসাবে একটু কম ঝাল দেওয়া, কিন্তু আমি তো ঝালটা বেশি পছন্দ করি, যার জন্য সবসময় কাঁচা লঙ্কাটা একটু বেশি পছন্দ করি। চলুন এখন খোলের মধ্যে চিংড়ি মাছটা ভালো করে বেঁধে বাগাতে পারি কি না দেখি। মোটামুটি একটু বেঁধে নিয়েছি।
এদিকে আমার পাতুরি বাঁধার যেই সাদা সুতোখানা আমার বড় ছেলে ওর ক্রাফটের কাজে লাগাবে বলে স্কুলে নিয়েই চলে গেছে। আমি অনেক খোঁজাখুঁজির পর এখন দুপুরবেলা আর কোথায় পাবো, তাই বাধ্য জামা কাপড় সেলাই করার সুতো দিয়েই বেঁধে ফেলেছি। আগেই তো মোচার খোলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে কড়াতে দিয়ে দিয়েছি। চলুন এখন লাউ পাতার মধ্যে চিংড়িটা বেঁধে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিই। আগেই যে মোচার খোলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছিলাম কড়াতে, গ্যাসের ফ্লেমটা লোয়ের থেকে একটু ওপরে রেখে ঢেকে রেখেছিলাম। এখন লাউ পাতার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে একইভাবেই আর একটু সামান্য তেল দিয়ে আবার ঢেকে দেব। আর একইভাবেই গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ের থেকে একটু ওপরে রেখে দেব। মোটামুটি পাঁচ মিনিটের মতো হয়ে গেছে, এখন উল্টে দিই চলুন। মোচার খোলটার মধ্যে থেকে দেখুন চিংড়ি মাছের রসটা বেরিয়ে যাচ্ছে, কিন্তু লাউ পাতাটার মধ্যে আমি মাছ বেঁধে মোটামুটি অভ্যস্ত, ওটা খুব ভালো করে বাঁধতে পেরেছি। ওর ভেতর থেকে এতটুকুও মাছের রস বেরোচ্ছে না। এখন আরও পাঁচ মিনিট পরে খুলে ফেলেছি। এখন আমার চিংড়ির ভাপা বলুন বা পাতুরি একেবারে রেডি। লাউ পাতাটার মধ্যে দেখুন হাওয়াটা ভরে একদম টুই টুই করছে, তার মানে কোথাও থেকে হাওয়া পাস হতে পারেনি, ওর মধ্যে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। কিন্তু নতুন জিনিসটা যে ট্রাই করলাম মোচার খোলের মধ্যে চিংড়ি ভাপাটা, তো ওটা মনে হয় একটু গড়বড় হবে। স্বাদের একটু গরমিল হোক চাইতে না হোক, রসটা যেহেতু বেরিয়ে গেছে একটু তো খেতে আলাদা হবেই। চলুন এখন টেস্ট করে দেখার পালা। খুলতেই কিন্তু এত সুন্দর গন্ধ আসছে, খিদে আরও বেশিই পেয়েছে। আপনাদের দাদা খাওয়া দাওয়া করে কাজে বেরোবেন, সেই জন্য ওনাকে আগেই মোচার তরকারি আর ডাল দিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। মোচার খোলের মধ্যে যেই চিংড়িটা ভাপা আমি বানিয়েছি সেটা আপনাদের দাদা খেয়ে বলল মোটামুটি চলবে, খুব ভালোও লাগছে না খুব খারাপও না। যেহেতু চিংড়ির রসগুলো বেরিয়ে গেছে সেই জন্য হয়তো স্বাদটা একটু কমে গেছে। যদি সুতো দিয়ে খুব ভালো করে বাঁধতে পারতাম তাহলে হয়তো এমনটা হতো না। এখন লাউ পাতার মধ্যে থেকে চিংড়িটা যেই না খুলেছি, ওফ কি দারুণ গন্ধ বেরিয়েছে জানেন, খিদে আরও বেশি পেয়েছে। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আপনাদের দাদা কাজে বেরিয়েছে। আর ওই যে সকালে দেখিয়েছিলাম মহারানী ডিম পেড়েছে আমার বারান্দার মধ্যে, আমি খেয়ে উঠে দেখলাম ও না জল পিপাসায় ভীষণ যেন গলাটা বারবার ফোলাচ্ছে। আমার মনে হলো ওর জল পিপাসা পেয়েছে। সঙ্গে ঘরের মধ্যে একটু ছোলা ভাজা ছিল, ভাবলাম ও তো সব সময় এখানে বসেই থাকে, ওকে একটু ছোলা ভাজা খেতে দিই।
আমি যেই না ছোলা ভাজা আর জলটা সামনে নিয়ে এসেছি, ও উড়ে গেল। আর এখানে ডিম দুটো দেখুন এমনি খালি আমার মাটির মধ্যে পড়ে রয়েছে। আর ও যবের থেকে গাছে ডিম দিয়েছে গাছের গোড়ায়, আমি গাছের মধ্যে আর জল দিই না। একটা ডিম দেখছি ফাটিয়েছে, কে জানে কালই হয়তো বাচ্চা হবে। যাক, ডিম দুটো থাক, আমি সাইড করে ছোলা ভাজার প্লেটটা বসিয়ে দিই। না, ওদিকটার দিকে প্লেটটা ঠিক মতো বসছিল না, তাই জন্য এই সামনের দিকে বসিয়েছি। কে জানে পাখিটা হয়তো উড়ে যখন ওর ডিমের কাছে আসতে যাবে, প্লেটের মধ্যে পা পড়লে হয়তো এই বিল্ডিংয়ের নিচে গ্রিল থেকে গলে পড়েই যাবে। যাক, বসিয়ে দিয়ে আমি এখানেই দাঁড়িয়েছিলাম জানেন। কোনো প্রকারে আমি যেই না সরে এসেছি, ওই যে দেখুন মহারানী উড়ে চলে এসেছে। চলুন, ওর যখন সময় হবে ও নিশ্চয় নেমে এসে খাবে। আমার ছেলেদের স্কুল থেকে নিতে যাওয়ার আগে আমি আমার ভিডিও এডিটের কাজটা সেরে রাখি। ওই দেখুন মহারানী নেমে ডিমের ওপরে বসে টুকটুক করে ছোলা খাচ্ছে। এখন অপেক্ষায় রইলাম ফাটা ডিমের থেকে কখন বাচ্চা বেরোবে। এই সঙ্গে আমার আজকের এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরের ব্লগে।